মুঘল গার্ডেনের চশমে শাহী, বোটানিক্যাল আর টিউলিপ গার্ডেন দেখার পর ডাল লেকের পাশ দিয়ে সোজা চলে গেলাম হাউস বোটে। যাওয়ার পথে দেখা হয়ে গেল তিনটি মিষ্টি মেয়ের সাথে। আমাকে দেখে ওরা আমার কাছে এসে কথা বলতে শুরু করে দিল।
क्या खरीदा?
আমিও উৎসাহের সাথে কথা বলে ওদের আসল বিষয় জেনে নিলাম।
जाओ, ठीक है।
এখন পৌঁছে গেছি হাউস বোটের এলাকায়। গাড়ি থেকে মালপত্র নামিয়ে কাকা চলল হাউস বোটের দিকে। আমরাও ওনার পেছন পেছন এগিয়ে যেতে লাগলাম। আর দেখছিলাম পাশেও একটা সুন্দর হাউস বোট আছে। আর এটা হচ্ছে আমাদের হাউস বোট, যেখানে আজ আমরা রাত কাটাবো। অপূর্ব সুন্দর হাউস বোট, পুরোটা কাঠের তৈরি। এত সুন্দর হাউস বোট দেখেই মনটা আনন্দে ভরে উঠল। জলের উপর ভাসমান কাঠের অপূর্ব এই সুন্দর বাড়ি আমার স্বপ্নের বাড়ি। আর আজকে এই হাউস বোট শুধুই আমাদের, আর চলবে শুধু আমাদেরই রাজত্ব। এবার চলুন তাহলে ভেতরটা একবার ঘুরে দেখে আসি।
ये किसका रूम है?
ये आपका है ना? दो रूम है ना आपका मैम? हाँ, ये रूम और ये रूम है मैम आपका।
दूसरा किधर है?
ये है ना, आइए। ये दूसरा रूम है।
ভালো, রুমগুলোও খুব সুন্দর।
अटैच बाथरूम है।
এদিকে bathroom,
Attach bathroom left side.
अच्छा।
ठीक है।
हाँ, बढ़िया, सुंदर है।
अच्छा, खाली आप लगेज बताओ किसमें रखना है?
हाँ, शुगर थोड़ा सा डाल दीजिए।
ओके, लेस शुगर है। ठीक।
কি হয়েছে, পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে রুম?
अंदर हो जाएगा ना? कब जाना ठीक है?
লেকটা
ওইদিকে খোলা, ঠিক আছে, এইদিকে শেষ।
দেবদারু গাছের কাঠ দিয়ে তৈরি, নিখুঁত কারুকার্য কাঠের উপর, খুব সুন্দর। হাউসবোট দেখতে দেখতেই ডাক পড়ে গেল চায়ের। কাকা চা করে আমাদের জন্য অপেক্ষা করছে। চলুন চাটা খেয়ে আসি।
চা হাতে নিয়ে আমরা চলে গেলাম হাউস বোটের ছাতে। চা শেষ করতে করতেই চলে আসলো আমাদের শিকারা। এখন আমরা শিকারায় চেপে ডাল লেকে ঘুরে বেড়াবো।
आइए, चलिए आप ये जुड़ा है, पीछे बैठे।
ওয়েট ব্যালেন্স
এর ব্যালেন্স হচ্ছে না ভাই, ডুবে যাবো।
ও ওদিকে পাক দিচ্ছে, তার জন্য এটা এরকম হবে, কাত হবে।
ঝাটকান।
मैडम को बोलो पीछे आ जाओ, आराम से बैठ जाइए।
এতক্ষণে গিয়ে লক্ষ্য করলাম।
আমি একটু দেরিতে বললাম, না হলে আগেই বলতাম। নামছে, কি তাড়াতাড়ি নেমে যাচ্ছে দেখ। এই ফাঁকটায় আসবে, এক্ষুনি আসবে ববি, এই ফাঁকটায় আসবে এক্ষুনি, সূর্যটা দেখা যাবে।
This feels like something I would draw actually. You know, ওরম লোক রাখেন।
এটি স্টার্ট কর, ঝুপ করে ঝুলে পড়বো, দেখা দেখা যাচ্ছে। ওই যে সরি।
मामा मामा मियाँ मियाँ मीन्स
मियाँ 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 भाई,
प्यार से।
तो इसमें मोटर नहीं लगा सकते आप?
मोटर लगा, लेकिन ये मोटर अलाउड नहीं है।
अच्छा,
अलाउड नहीं है।
अच्छा।
शिकारी वाले यहाँ छुप के।
মাঝির সাথে গল্প করতে করতে দেখলাম দূর থেকে আসছে শিকারায় জিনিসপত্র সাজিয়ে কয়েকজন বেপারী। আর আমারও খুব জানার আগ্রহ ছিল ওদের কাছে কি আছে।
नहीं, अभी चाय पी के आए हैं। मैं तो चाय का शौकीन हूँ, लेकिन चाय पी के आया।
कॉफी है, हॉट चॉकलेट,
भूखा चलता नहीं है हमारा, है ना?
फ्रूट सैलेड है मिक्स।
ওনার কাছে ছিল মশলাদার চা আর ফ্রুট স্যালাড। তারপর আরেকজন আসলো খুব সুন্দর কাঠের জিনিসপত্র নিয়ে।
हाफ माउंटेन तक जाते थे।
हाँ, शिकारा अच्छा, अच्छा,
टूरिस्ट लेके। फिर भाग दौड़ एयरपोर्ट के लिए वापसी।
हाँ
सर उस टाइम बहुत नुकसान हुआ सच्ची।
लेकिन अभी कैसे चल रहा है सीजन?
ऐसा कैटल कोस्टर
इस बार ठीक है। कोरोना के लिए तो 2 साल फिर नुकसान हुआ ना।
ना भैया सर, उस टाइम भी कोरोना में लोग बाहर से छुप छुप कर यहाँ
रमण वाला भी सब हमारे पास मिलेगा अखरोट के लकड़ी का सामान।
कोरोना नहीं था,
हम खुद बनाते हैं और खुद बेचते हैं।
कश्मीर में
हमारे पास कोई चार्जेस नहीं रहते, ना लाइट चार्जेस, ना दुकान का चार्जेस,
था
ना तो कोई दुकान रहता है हमारे पास।
सर यहाँ जो
लेकिन छुप के आते कैसे थे? उस टाइम तो पुलिस डंडा मारती थी।
चुप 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 करके चोरी चोरी के समझो, गाड़ियों में बहुत से टूरिस्ट आई थी, क्योंकि वो ऑलरेडी यहाँ कोरोना था
छोड़ बस वो देखो,
अच्छा, हाँ,
उससे बिफोर, लेकिन वो हम उसको इजी लेते थे।
ये ऐसा साइड टेबल के लिए भी लगा सकते हैं।
वो खांसी जुकाम, खांसी जुकाम, कोरोना वही था और कुछ नहीं था।
हाँ,
हमारे पास वॉल क्लॉक भी रहता है।
जो लोग हॉस्पिटल में गए वो मर गए।
हाँ सर, हाँ सर, उनको भी कोरोना था, वो भी ठीक करके गया वापस।
क्या मिलेगा हुक्का, ये सिगरेट के लिए, फ्लेवर के लिए,
ওনার কাছে ছিল আখরোট গাছের কাঠ দিয়ে তৈরি অর্নামেন্ট বক্স, হুক্কা, পাখি, কাঠের বাটি, কাঠের প্লেট, আরও অনেক কিছু।
पूरा कपड़े
हम कारीगर लोग आता है इधर मैडम जी, हम आपके लिए आता है इधर।
मार्केट में हर चीज मिलेगी, लेकिन क्वालिटी का फर्क होता है सर।
বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জিনিসপত্র দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। আর তখনই সাথে সাথে চারিদিকটা মায়াবী ভয়ঙ্কর সুন্দরী হয়ে উঠতে লাগলো। এখন চারিদিকটা নির্ঝুম নিঃশব্দ। আর আমরাও সেই সৌন্দর্য উপভোগ করতে করতে আবার এগিয়ে চললাম হাউস বোটের দিকে। এই যে দেখুন, দূর থেকে আমাদের হাউস বোটটা দেখে মনে হচ্ছে যেন স্বপ্নপুরী।
ও chandelier বলো ভাই।
মাঝি আমাদের পাড়ে নামিয়ে দিয়ে শিকারা নিয়ে ডাল লেকে আবার হারিয়ে গেল। আর আমরা চলে গেলাম হাউস বোটের ছাদে।
কি হাওয়া এই ঘরে, ঘরে মানে কি বাইরে।
হাউসবোটের ছাদে বসে অন্ধকার রাতে আবার চা খেতে খেতে ডাল লেকের দিকে তাকিয়ে অনেকটা সময় কাটালাম। আমাদের পাশের হাউসবোটটাও তখন আলোয় ঝলমল করছিল, দেখতে বেশ লাগছিল। তার মধ্যেই নিচ থেকে ডাক পড়ল রাতের খাবারের জন্য। সবাই আমরা হাত মুখ ধুয়ে বসে পড়লাম রাতের খাবারের জন্য। দেখি তো এখানে আলাদা করে কি রাখা আছে। পায়েস, আর ছিল চিকেন আর রুটি।
আজকে আমরা হেভি কাবাব খেয়েছি।
এবার দেখি এখানে কি আছে।
ম্যাগি বলো।
উড়িবাস, এখানে আছে পনির, এটা গরম ভাত, আর এটা হচ্ছে পালং সয়াবিন। বাবা, দুটো ভাত কে খাবে এত? এখানে হচ্ছে আলু ফুলকপির ডালনা। আঙ্কেল তুম রুকো, হাম করেঙ্গে। গরম ভাতের সাথে বাটিতে করে দিয়ে দিলাম গরম গরম পনিরের সবজি। তারপর বাটিতে নিয়ে নিলাম আলু ফুলকপির সবজি। তারপর দিলাম পালং সয়াবিনের সবজি। তারপর বাটিতে নিলাম ডাল। মানে তুমি ডাল খাবে না? আচ্ছা ঠিক আছে, নাও প্রথমে তুমি শুরু করো, আমি এদিকে বাকিদের প্লেটগুলো সাজিয়ে নেব। দিয়ে দিলাম ভাত, চিকেন দেবো, কপিস দেবো।
ঝোল দিচ্ছি অল্প করে, নাও খেয়ে নাও।
দিচ্ছি মামা।
কেমন খাওয়া হয়েছে? দিদা বলছে ভালো।
এবার পায়েসটাও ঢেলে নেব। আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়ার খুব ভালোই ছিল। এখন নতুন আরেকটি সকাল। শুভ সকাল বন্ধুরা। ঘুম থেকে উঠেই রুম থেকে বেরিয়ে সোজা চলে গেলাম হাউসবোটের বারান্দায়। বাহ, কি সুন্দর চারিদিকটা। বারান্দায় বসে চা খেতে খেতে দেখলাম দূর থেকে একজন আসছে নৌকো ভর্তি অনেক রকমের ফুল নিয়ে। কাছে আসার পর বুঝতে পারলাম উনি বিভিন্ন রকম ফুলের চারা বিক্রি করেন।
एक बार लगाएगा ना, हमेशा के लिए आते जाते। हफ्ता दो बार पानी देना, हल्का पानी।
এত দূর থেকে চারা গাছ আনা সম্ভব নয়। চলে আসলাম ভেতরে চা আর ব্রেকফাস্টের জন্য।
Thank you.
ये इसको बोलते हैं कश्मीरी कहवा और ये कश्मीरी समावार है। इसका कहवा बढ़िया आता है, इसका टेस्ट ही अलग होता है। एक बार ट्राई कीजिए, मज़ा नहीं आएगा तो पैसे नहीं लेंगे।
नहीं, हमने पिए इधर, पिए, पिलाया है ना अंकल ने।
चाय तो हम पीते हैं रोज। किसी।
এদিকে হাউস বোটের ভেতরে চলে আসলো শালওয়ালা। ওনার কাছে ছিল অনেক কিছু, সালোয়ার কামিজ, বেড কাভার, আরও কি কি ছিল। উনি যা যা দেখালেন সবই খুব সুন্দর ছিল। তবে এখন আমাদের তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে বেরোতে হবে। আর সেদিন সকালের ব্রেকফাস্টে আমাদের জন্য ছিল পোহা, অমলেট, ব্রেড বাটার আর ব্রেড জ্যাম, আর চা তো ছিলই।
थोड़ा सा, बस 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 बस। Thank you.
সবার ব্রেকফাস্ট কমপ্লিট, আমাদের গাড়িও চলে এসেছে, এখন আমরা বেরিয়ে পড়ব। আরে এখন আমরা কোথায় যাব সেটাই তো আপনাদের বলা হয়নি। এখন আমরা যাব সোনমার্গ। শুনেছি ওখানেও নাকি প্রচুর বরফ পড়ছে। তাহলে চলুন, দেখা হচ্ছে সোনমার্গে।